রহস্য এমন একটি শব্দ যা মনের মধ্যে তৈরি করে নানা ধরনের অজানা তথ্য। 2014 সালে তৈরি হয়েছিল ঠিক তেমনই 10টি প্রশ্ন। মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট MH370 বিমানটি টেক অফ করার এক ঘন্টা পর থেকে it was completely the most expensive rescue mission চালানোর পরও কোনো খোঁজ পাওয়া যায় না। ওয়ার্ল্ড এভিয়েশন হিস্ট্রিতে হয়ে যায় একটি আনসার মিস্ট্রি। কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার রুটিন ফ্লাইট MH370 তাদের ফ্লাইট টেক অফ করে। ফ্লাইট ককপিট থেকে চূড়ান্ত একটি ভয়েস মেসেজ আসে। কিছুক্ষণের মধ্যে বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায় এবং একটি বেসামরিক রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। ফলে শুরু হয় the world most expensive search operation. প্রাথমিক অনুসন্ধান প্রচেষ্টা দক্ষিণ চীন সাগরের উপরে চালানো হয়, সেখানে বিমানটি সর্বশেষ যোগাযোগ করেছিল। নতুন তথ্য পাওয়ার সাথে সাথে অনুসন্ধান অভিযানটি হাজার হাজার কিলোমিটার অনুসন্ধান চালানো হয় এবং দক্ষিণ মহাসাগরের উপরেও অনুসন্ধানটি চালানো হয়, কারণ উপগ্রহের একটি স্যাটেলাইটের হ্যান্ডসেটের সাথে প্লেনটি কানেক্ট করার চেষ্টা করে। এর উপর ভিত্তি করে দেখা যায় প্লেনটি সর্বশেষ ভয়েস মেসেজের পরও এক ঘন্টা ধরে উড়েছিল। এই সার্চ অপারেশন চালানো হয় প্রায় 3 বছর, আর এর খরচ হয় প্রায় 10 billion US dollar. And guess, আর তারা ব্যর্থ হয়, একটি অংশ খুঁজে পাওয়া যায় না। সেই সার্চ অপারেশনে জুলাই 2015 সালে আইল্যান্ড অফ রিইউনিয়নের মাদাগাস্কার ইস্ট সাইডের প্লেন অন পাওয়া যায়। এরপর বেরিয়ে আসে অনেক অনুমান। কেউ কেউ বিশ্বাস করে ক্যাপ্টেন আল শাহ ইচ্ছাকৃতভাবে ফ্লাইটটি ডাইভার্ট করে তার বাড়িতে পাওয়া যায় ফ্লাইট সিমুলেটর দক্ষিণ ভারত মহাসাগরের দিকে তা পথ দেখায়। আরেকটি তথ্য প্রস্তাব করে যে আগুন বা ডিসক্লেশন যার ফলে ফ্লাইট অক্ষম হয়ে এবং প্লেনটি অটোপাইলটে রেখে দেয় ততক্ষণ না প্লেনটি জ্বালানি শেষ হয়। রিমোট ট্যাগ কেউ কেউ অনুমান করেছিল যে উন্নত প্রযুক্তি ব্যবহার করে বিমানটি দূর থেকে হাইজ্যাক করা হয়েছিল, যদিও এই তথ্যটি খালি বিতর্কিত এবং অনুমানমূলক। মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট MH370 নিখোঁজ একটি রহস্য হয়ে গেছে। আধুনিক প্রযুক্তি এবং ব্যাপক অনুসন্ধান প্রচেষ্টা সত্ত্বেও বিমান এবং যাত্রীদের ভাগ্য এখনও অজানা। বিশ্ব যখন উত্তর খুঁজছে, MH37 এখনও বিমান চালনার বিদ্যমান অনিশ্চিত একটি প্রথম অনুমান হিসেবে দাঁড়িয়ে আছে। আমরা কি এখনও MH70-র পিছনের সত্য উদ্ঘাটন করতে পারবো? শুধুমাত্র সময় বলে দেবে। ততক্ষণ পর্যন্ত বিমান চালনার ইতিহাসে খোদাই হয়ে থাকবে সেই 239টি পরিবারের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।